ইভিএম হ্যাক হবে তিনি
দু হাজার একুশে উনি হ্যাক করেছিলেন তো, এটা তো উনার আইপ্যাকের লোকেরা ও কাজ করছিল এতে, কি বলা যায়, election কমিশনের আন্ডারে। মনীষ শুক্লা মার্ডার কেসে অনেকগুলো আসামি বাইরে বাইরে থেকে ধরে নিয়ে আসা হয়েছিল, একবার আজকেও আবার নিয়ে এসছে। এই তদন্ত সঠিকভাবে করিনি, নাহলে অনেক আগে আসল তথ্য বেরিয়ে যেত।
দু হাজার একুশ সালে কি ইভিএম হ্যাক করেছিলেন তো mamata বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে বললেন ব্যারাকপুরে arjun সিং। চব্বিশ সালের loksabha নির্বাচনে ইভিএম হ্যাক করা হতে পারে, সোমবার নির্বাচনী জনসভায় এমনই আশঙ্কা প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী mamata বন্দ্যোপাধ্যায়। সেই বক্তব্য নিয়ে ব্যারাকপুরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর loksabha কেন্দ্রের বিজেপি প্রার্থী arjun সিং mamata বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে বলেন, দু হাজার একুশ সালে ইভিএম হ্যাক করেছিলেন তো mamata বন্দ্যোপাধ্যায়? এর পাশাপাশি mamata বন্দ্যোপাধ্যায়ের করা গোটা দেশকে বিজেপি বিক্রি করে দিচ্ছে বক্তব্যকেও কটাক্ষ করে arjun সিং বলেন, কারা দেশকে বিক্রি করছে, বিজেপি করলো না তৃণমূল বাংলাকে শেষ করলো?
মনীষ শুক্লা মার্ডার কেসে অনেকগুলো আসামি বাইরে বাইরে থেকে ধরে নিয়ে আসা হয়েছিল, একবার আজকেও আবার নিয়ে এসছে। এই তদন্ত সঠিকভাবে করিনি, নাহলে অনেক আগে আসল তথ্য বেরিয়ে যেত। আমরা আশা করব সঠিক তদন্ত সঠিকভাবে করলে আসল প্রকৃত আসামি ঠিক সঠিকভাবে ধরা পড়বে।
মনীষের বাবা জানিয়েছে সুবিচার এখনো হলো না, সাড়ে চোদ্দ বছর হয়ে সিবিআই তদন্ত হলো না।
পাইনি তো সুবিচার পাইনি। সিবিআই তদন্ত জন্য আমরা কোর্টে দাবিও রেখেছিলাম, কোর্টে এখনো মামলা পেন্ডিং আছে, এখন পর্যন্ত কোর্টে কোনো অর্ডার হয়নি।
কি কি করবেন এখন ওই মনীষের এটা নিয়ে?
দেখুন, কোর্টের কাছে মামলা পেন্ডিং আছে, এখন তো আমরা সেটা বলতে পারবো না। সিবিআই তদন্ত এখনো পাইনি, আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি যে
এখনো বেশ কয়েকজন আসামি রয়েছে, বেউর জেল থেকে আনা হচ্ছে না।
এখনো অনেকগুলো আসামি মেন কি পয়েন্ট যে আছে বেউর জেলে এখনো বসে আছে, তার নাম সুবোধ। ও যতক্ষণ কিংপিং, ও যতক্ষণ আসবে না, যতক্ষণ ওকে নিয়ে আসবে না, আসল তথ্য ধরা পড়বে।
কিংপিং কিংপিং।
arjun দা,
আজকে পদযাত্রা ডোর টু ডোর।
arjun দা, mamata ব্যানার্জি অভিযোগ করছেন যে ইভিএম হ্যাক হতে পারে, ইভিএম হ্যাক হবে তিনি
দু হাজার একুশে উনি হ্যাক করেছিলেন তো, এটা তো উনার আইপ্যাকের লোকেরা ও কাজ করছিল এতে, কি বলা যায়, election কমিশনের আন্ডারে।
দাদা, মুখ্যমন্ত্রী বলছে বিজেপি দেশকে বিক্রি করে দেবে, নতুন সরকার আনতে তৃণমূলকে vote দিন।
ও তো বাংলার মানুষ দেখছে কে বিক্রি করেছে, বিজেপি করলো না তৃণমূল বাংলাকে শেষ করে দিল। বিজেপি তো ভারত ভারতবর্ষকে ফাইভ ট্রিলিয়ন ডলারের ইকোনমিতে নিয়ে যাচ্ছে, আর উনি বলেই যাচ্ছেন বিক্রি করে গেছে।
ব্যারাকপুর থেকে সৈকত গাঙ্গুলির প্রতিবেদন, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন channel twenty four by সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।